তার চরিত্র সমস্যা আছে, খালি মানুষের বেটেনের লগে ইটিস পিটিস করে। কইলা বলে তোমার টাকা টিয়া আবা।
পাইতই তো।
এটা লাগে তোমার গোষ্ঠী কইরা তৈতাছে না।
তুই এটা দুয়ারে বইয়া গোপনে খরচ করস, তোর বাহাতে টিয়া ফাটিয়ে দিতে পারছ গিয়া।
দেখছস?
লন্ড্রির বুয়া তুই, তোর বাপের শরীর দিছস টিয়া ফাঁস টিয়া নিবে। তুই ঘিরে ঘিরে 41 বার উঠবে।
বাট্টি খাইছি, বাট্টি তো হজম করন লাগবো। দেইনি মানুষের এনে ফেসগি ফুসগি লাগাইতারি নাকি? আমার বংশগতই তো এইটা। এর এনো কাজে লাগানি, এর এনো কাজে লাগানি, আমার বাপ দাদারা ইতা করে গেছে, আমারও লাগাই লাগবো। দুই তিনটা কাজে লাগাই, তে আমার শান্তি।
ওরা যে কই গেল? সকাল গরম বাটি রান্ধে তৈছি, কোনো খবর নাই। বাদামি বেটা যে কই গেল?
মন না স্যার বোন এটা।
তাহলে কাকু আইছুন?
হ মায়া, তুমি যে বালা মানুষের বাচ্চাটাই তুমি।
হ্যাঁ কাকু, আপনি দোয়াই আল্লাহর রহমতে সব কাজ কামাই পারি।
হ হ মায়া, তুমি যে বালা মানুষের বাচ্চা, এটা দুই তিনবারের মানুষ ক। তুমি একেবারে আল্লাহ বানাইছে তোমারে মাটির মানুষ, আর আমার বাইশটাটা
বাইশটা কি করছে?
না মন নাচ তো আমারই বাইশটা। কিবা তার কথাটা আমি কই, বুঝছো না?
কে কাকু, বাইশটা কি করছে?
না তাক কোথায় তোমরা সংসারটার মধ্যে আমি চাই না যাবো অশান্তিও।
কে কোনো খারাপ করে থাকলে কোন বললি সংশোধন হলে তো আমরা ভালো হইব।
সেদিন দিয়ে অমুকের বাড়ির কামলা দিছে, দুইরে বেলা খাইবার গেছে, অমুকের বউ তার মুহ তুললা খাওয়াই দে, কি সুন্দর ভালোবাসা। খালি এই ফোন তোই না, আমি তো গ্রামটা আরো ঘুরে দেখছি, তার চরিত্র সমস্যা আছে, চরিত্রটা বিরাট লুজ, খালি মানুষের বেটেনের লগে ইটিস পিটিস করে। আমি এটি কইবার চাই না, কইলে সংসারও ঝামেলা হইব। জায়গা আমি যে এটি কইছি, এটি আবার মন না চললেও কইও না।
না, আপনি কি করছেন এটি কইতাম কে? আয়ো গাছ গুলামের ফুট হ্যাঁ লই আমনে জাডা লই কার রইছে আয়ো।
কাম হরতে কাম হরতে ফেটে মধ্যে এরম খিদা লাগছে, ফেট জ্বলতাছে। দি গেরানছে নাকি দুই লেখাই গিয়া।
একটা ফেস তো লাগাই তো এসছি, দোয়ান বাজাই দিই আর একটা ফেস কিনে লাগাই তারি। মন হচ্ছে বিডি আজকে জাড়া লাগবো। এই মন না ইচ্ছা দুইটা ফেস লাগাই দি। এই মন্নাস, এই বাবু, এই বাবু, বাইসতে বাইসতে, এই বাবু, এই বাবু।
কাকু ডাক্তার শুন,
এল্লা মন্নাস, তুই ইন্দা যাইতাছস তো বাইক কারে দেখলাম তোর বিডির লগে।
কারে দিকে শুন কাকু?
আহারে তোর বিডি রে দেখি কুলো বয়া কি সুন্দর মো তুলে তুলে খাওয়াইতাছে, আমি শর্মে কোন রকম চিপে চিপে আই উঠছি।
কি কইলেন কাকু? আপনি কি ঘটনা সত্যি দেখে শুন?
তাহলে তোমার কি মনে হয় মিছা কথা কই আমি এই বয়সে টুপিটা মাথা দেয়া বেটা? C C C C, A মুদ বউ আমি হলে রাখলাম, এ হলে ফুট না এই বাইকটা বাইরে দিলাম। C C C C,
I শালি রে লইছি, আই শালি,
দিছি ফেসটা লাগায়া পাগল তো কেপছে, দোকানটা পরে যায় আগে দিকা কুটনা কুটনি নি লাগে।
আই শালি রে বাইরিয়া বাপডা হায়াম
এই যে লুচ্চা সুদা বেড়া আইতা সাইড বেরিস আজ যাই হোক সারাটা শোল তো আজ গুড়াটিত বেড়ে আম খালি।
সুত মারানি মাগে আইবা।
আই লুচ্চা সুদা বেড়া, তুই করতে আইছ? আই লুচ্চা সুদা বেড়া, কর্তা নাই বার্তা নাই, তুই আর আমার মার শুরু করছস?
না তোমার মারতো না, তোমার ছাড়বো। মানুষের বেড়া নিয়ে কুলো বয়ে বয়ে খাওয়াইবা।
এই গুলাম, তুই আর আমার মার শুরু করছস?
লুচ্চার করে লুচ্চা, তোর যা মানুষের বেটা না মুহ তুলা খাওয়া দে, এই খবর কি আমার কানো আয় না?
না জমছে বালা মন না সারো সাইডে দিয়ে দিয়ে জমছে বালা রে, আমার মনটা শান্তি হইছে। দোয়ান বাজে গিয়া।
ওই তোর কেলা কইছে?
আমার রহমতি কাকু কইছে।
তা আমার তোর রহমতি কাকু কইছে।
হ্যাঁ?
নদীর ভিতরে ভেস লাগাই তুই গেছে, নদীর ভিতরে বিরসে বাবার ভাঙ্গা।
ওটা করে কিচ্ছি টিহার দিতারি না জামাইলে তো টিহা হয়, টিহা হবে না। জামাইলে কি চাইছে? হ্যাঁ, আরে করে টিহা দিছলাম জামাইলে রে।
কাটতে বাস্তা টিয়া। ইয়াল্লা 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 ইয়াল্লা, এই বদমাশটারে টিয়া দিছ?
হ্যাঁ।
এটা কেউ রে টিয়া দে? এর হিস্টোরি জানো তুমি? এর হাওলাত দেও কিয়া?
সবার বেলা টিহা আছে, আমার বেলা অভাব দেখা খালি।
এটারে দেই দুহানো সিফা সাবাত হমানে খরচ করে, ঠাইসে খরচ করে, তুমি দিছো এটারে টিহা?
হ্যাঁ?
ইয়াল্লা ইয়াল্লা।
হে দুয়ানো খরচ করে আর আমি করে টিহা হয়, করে টিহা দিতে না। হ্যাঁ না হরে কই আছে জানুন কিছু?
দুহানো মনে বই রইছে দুহানো।
আমি আইতাছি, করে গুছাই আইতাছি।
খাওয়ানোর সময়টাই তো তার দুহানো।
শিকার দেন।
মানুষ তো বড় বেশি বাড়া না, কি
ইয়াল্লা জামাল বাইতে না বই রইছ?
হ কাকু।
এই বকুল্লা বলে তোমার টেকটা টিহা বা এটা লাগে তোমার গোষ্ঠী রে কইরা তৈতাছে না।
পাইতই তো। এই সব বনাইছে কথাবার্তা কই আছে এটা?
এটা আরো কইয়া দিছে কি জানো, আজকের মধ্যে যদি টিয়া না দেও তো ঠ্যাং টুংগুলো বাইন গেলবো তোমার।
কার?
তোমার।
এই, কই আছে এটা কো? হ্যাঁ, নদীর কথা কো?
আইয়ো।
কুম্বা এটা?
আমি টিয়া ভাই, আমার টিয়া দিতারে না, দোয়ানো বলে গোপনে খরচ করে। কাকু তো কইছে ওই জামিল তুই এটা দোয়ানো বইয়া গোপনে খরচ করস, তোর বাহিরে টিয়া টিয়া দিতারে তো
দেখছস কটা টিয়া হবা দেখিয়া কিবা কথা কইতেছে তোরা, দেখছস কাণ্ডটা?
হয় টিয়া বাস্তে দিবে এটা তো কে?
ভাই টিয়া দিলে আমার এটা খরচ খরচ করবে না।
তুই মানুষের লাগে কি কস? আজকের মাঝে যদি তোর টেনা দিলে বাইরে বলে আমার ঠ্যাং টুং ঘুরে বাইরে আনবে।
তা কি করবাম? তোর টিয়া ভাই, তুই টিয়া দিস না, সরে একান সরে রে আমাকে বড় বড় কথা কস।
হ্যাঁ, তোমার সর মারবো, তুমি অন কার রইছো কিয়া? বয়া দেও না কিয়া তুমি? একটু কইতে সর মারছে, তুমি মারো না কিয়া? মারো।
ইয়া করো নুর হতে না তুই, তোর জন্মের শিক্ষা দিতাম না তুই।
নদীর পথ তুই তোর বাপের শরীর দিছস টিয়া হাস টিয়া নিবে টিয়া। এই চাচারে মারস টিয়া।
এই চাচার মারস টিয়া।
চাচা আমার বেড়ির লাগে গাড়ি উল্টা লাগ করে একটা হল্লি লাগাই তুইছে।
হ্যাঁ রমদি তো আমারও কইছে তুই নাকি গুহনে খরচ করস, আমার টিয়া দাস না।
এই সর্বনাশ, এটা তো আমার কইছে তুই আজকের মধ্যে তুই তোর টিয়া না দিলে তুই বলে আমার বাইরে বলে ঠ্যাং টুং ঘুরে বাইরে আনবে।
আই সব মানুষের কথা বার্তা, এই কথা তো আমি জীবনে কইছি না। আমি কইছি টিয়া করে দে না, ফেসটাই নড়ির মতোই লাগাইছে। ওই তোর কি কইছে?
ইয়াল্লা বাজান বাজান হুইনা লও।
তুই গিরিঙ্গি বাস, গিরিঙ্গি বাস, গিরিঙ্গি বাস।
ওয়াল্লা।
এই মরব্বি দিকে তোর কিছু কই না।
তুই খারা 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 মারছ মারছ।
এই গিরিঙ্গি লাগাইছস?
কি
হ্যাঁ একটা কইছস, আমার একটা কইছস, তার বেটির একটা কইছস, স্যার একটা কইছস, কইছস
তোর বাইরে লাগাবে তোর কি হয়
বাবু।
হ্যাঁ।
আমার বইয়া কাম নাই তো, কায়া কাম নাই।
হ্যাঁ।
কালি কথা লাগানি স্যার আমার মজা লাগে না।
কইলোটা কি? নড়ি কইলোটা কি? কাম নাই কে বলে বলে আমি বলে রে ওই বিয়া সিংহে তো হনি।
কানো তো, কানো তো, কানো তো, মরব্বি বেটা কানো তো।
আরে আমার তোর বেমার চলে গেছে মানে?
চলে গেল তুই বিগার বাতাস।
উঠ উঠ উঠ, 41 বার উঠবে।
37 বছর ধরে তুই এক লোক চলি গাই চালা কেন দুইটা টেহা নিছে খালি কইছি টেহা।